সো আজকের ভিডিওটা শুধুমাত্র যারা beginner barista লেভেলে এবং তারা হচ্ছে কাউন্টারে এসে অর্ডার নেন, অথচ একজন গেস্ট আইসা জিজ্ঞাসা করছে এসপ্রেসো কি, আপনি বলতে পারছেন না, বা এসপ্রেসো অর্ডার করছে আপনি তাকে বোঝাতে পারছেন না। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা যে আসলে কীভাবে একজন গেস্টকে বোঝাবেন যে আসলে এসপ্রেসোটা কী বা এটা অর্ডার করলে আপনার কাছে টেস্টটা কেমন লাগতে পারে। সো ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, একটা কাউন্টারে যখন আসবেন অবশ্যই পরিপূর্ণ ধারণা নিয়ে আসবেন যে প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে এবং প্রাইস সম্বন্ধে, যারা পজ মেশিন অথবা ক্যাশ কাউন্টিংয়ের জন্য দাঁড়াবেন Barista হিসেবে। আর আপনারা সবাই জানেন যে Barista প্রফেশনটা হচ্ছে এমন একটা প্রফেশন যেখানে আপনি অর্ডার গেস্টের থেকে অর্ডার নেওয়া থেকে শুরু করে সার্ভ করা, কফি তৈরি করা, খাবার তৈরি করা, মোট কথা হচ্ছে তাকে সব কিছুই করতে হয়। সো বারিস্তার কাজ হচ্ছে A to Z সব কিছু জানা। সো একজন গেস্ট এসে আপনাকে যদি সর্বপ্রথম অর্ডার করে যে এসপ্রেসো কি, আর এসপ্রেসো অর্ডার করার মূল কারণ হচ্ছে একটাই, সেখানে হচ্ছে একটা কফি মেনুতে সবচেয়ে কম প্রাইস হচ্ছে কফির মধ্যে এসপ্রেসোর দামটাই থাকে। সো অনেকে চিন্তা করে এটার দাম কম, বাট এটা নর্মালি ছোটো করে দেখার বিষয় না, অনেকে জেনে অর্ডার করে, আবার অনেকে না জেনে অর্ডার করে। সো আমার ভিডিওটা হচ্ছে যারা না জেনে অর্ডার করতেছে এবং যারা হচ্ছে এই প্রফেশনে Barista হিসেবে প্রথম beginner, তাদের জন্য আমাদের আজকে আমার এই ভিডিওটা শ্যুট করা। সো কোনো গেস্ট যদি আইসা প্রথমে সর্বপ্রথম বলে আমাকে একটা এসপ্রেসো দেন, আপনি স্যারকে সুন্দর করে পোলাইটলি বলবেন, sir if you know that, যে আপনি জানেন sir, but it's my responsibility, এটা আমার দায়িত্ব টু নো you, আপনাকে জানানো যে espresso is a raw shot of coffee. Espresso হচ্ছে জাস্ট কফি র বা বেস কফি, এখানে কোনো মিল্ক বা সুগার থাকে না। আর এটা হচ্ছে স্যার 30 ml এর লিকুইডটা যেটা, সেটাই শুধু সার্ভ করা হবে। আপনি চাইলে অর্ডার করতে পারেন, বাট এটা টেস্ট কিন্তু স্যার অনেক বেশি বিটার অ্যান্ড স্ট্রং লাগবে। সো আপনি যখন এই কথাটা তাকে বলে দিবেন, যারা নর্মালি জেনে অর্ডার করে তারা তো অবশ্যই বলবে যে ইয়েস I know that, আর যারা না জানা থাকে তারা অবশ্যই এটাকে ডাইভার্ট করে অন্য কোনো কফিতে চলে যাবে। সেক্ষেত্রে আপনার একটা সুবিধা হলো যে আপনি তাকে জানাই দিচ্ছেন যে কফিটা এরকম টেস্ট হবে, সে যদি তারপর অর্ডার করে এখানে আপনাকে আর সে ব্লেম করতে পারবে না যে ভাই আমি অর্ডার করছিলাম কফিটা অনেক তিতা, কফিটা অনেক স্ট্রং, কিন্তু আপনি আমাকে জানান নাই, কেন জানান নাই, তখন কিন্তু আপনি কিছু বলতে পারবেন না তাকে। বাট আপনি যখন তাকে বলে দিলেন যে স্যার কফিটা কিন্তু বিটার এবং স্ট্রং, তখন সে বুঝতে পারবে যে আসলে কফিটা তিতা হইতে পারে বা অনেক স্ট্রং হইতে পারে, আমি তাহলে অন্য কোনোটা ট্রাই করি। সো একজন beginner বারিস্তাদের উচিত যখনই কোনো গেস্ট অর্ডার করে যে what is espresso, আপনি ফ্র্যাঙ্কলি এবং খুব পোলাইটলি তাকে অ্যান্সার করবেন, স্যার আপনি জানেন, তারপর বলাটা আমার দায়িত্ব, because of কফিটা স্যার অনেক তিতা এবং স্ট্রং হয়। সো আপনি আপনার মতন করে ভালো করে তাকে বোঝান, খুব পোলাইটভাবে তাকে বলেন, ইনশাল্লাহ সে বুঝবে বিষয়টা। এবং তারপর যদি তার কফিটা তার নেওয়ার ইচ্ছা হয় সে অর্ডার করলো, তাতে আপনার কোনো অসুবিধা নেই। ওকে, that's all, আজকে এই পর্যন্তই। শুধুমাত্র এসপ্রেসো নিয়ে কথা হইলো। নেক্সট ভিডিওতে আমরা আরেকটা শর্ট টিপস দিব, সেটা হচ্ছে কাউন্টার দ্বারা কীভাবে কাস্টমারকে কনভিন্স করা যায় এবং কীভাবে বেশি বেশি অর্ডার নেওয়া যায়। Thank you সবাইকে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।